কলিকালের যুগে দেখি কি দুই চোখে, কলিকালের যুগে দেখি কি দুই চোখে, নারীদের কর্মকাণ্ডে দুঃখে মরি, আহা নারীদের কর্মকাণ্ডে দুঃখে মরি। ওরা বেটা না বেটি কিছু বুঝি না আমি, ওরা বেটা না বেটি কিছু বুঝি না আমি, ওরা বেটা না বেটি কিছু বুঝি না আমি। জিন্সের ওই প্যান্ট পরি কোমর হেলিয়া দুলি, গুটি গুটি হাঁটি হাঁটি কোন সে পুরুষ যায় রে চলি। জিন্সের ওই প্যান্ট পরি কোমর হেলিয়া দুলি, গুটি গুটি হাঁটি হাঁটি কোন সে পুরুষ যায় রে চলি। দিনী ভাই ভেবে আমি কাছে গিয়ে সালাম করি, দিনী ভাই ভেবে আমি কাছে গিয়ে সালাম করি, মোসাফর হাত বাড়াইয়া কান্দা মরি, আহা মোসাফর হাত বাড়াইয়া কান্দা মরি। ও সে বেটা না বেটি আমি ভুল বুঝেছি, ও সে বেটা না বেটি আমি ভুল বুঝেছি, ও সে বেটা না বেটি আমি ভুল বুঝেছি। পর্দাবিহীন ওই নারী মার্কেটে ঘুরি ফিরি, বেগানারি হাতটি ধরি কোন সে পথে যায় রে চলি। পর্দাবিহীন ওই নারী মার্কেটে ঘুরি ফিরি, বেগানারি হাতটি ধরি কোন সে পথে যায় রে চলি। লম্বা চুল কানেতে দুল, চোখে আমি দেখিনি ভুল, লম্বা চুল কানেতে দুল, চোখে আমি দেখিনি ভুল, তবুও এই আমার সাথে হচ্ছেটা কি, আহা তবুও এই আমার সাথে হচ্ছেটা কি। ও সে বেটি না বেটায় আমি কট খেয়েছি, ও সে বেটি না বেটায় আমি কট খেয়েছি, ও সে বেটি না বেটায় আমি কট খেয়েছি। চুলগুলো এলো মেলো, বুট জুতা পায়ে দিল, দেখিতে পুরুষ হলেও আসলে পুরুষ না ছিল। চুলগুলো এলো মেলো, বুট জুতা পায়ে দিল, দেখিতে পুরুষ হলেও আসলে পুরুষ না ছিল। তাহলে কি হবে বলেন, নারী হবে 100%। তাহলে কি হবে বলেন, নারী হবে 100%। না না এইবারও আমি ফাইসা গেছি, আহা না না এইবারও আমি ফাইসা গেছি। তাকে বেটাও বুঝি না আমি বুঝি না বেটি, তাকে বেটাও বুঝি না আমি বুঝি না বেটি, তাকে বেটাও বুঝি না আমি বুঝি না বেটি।
কলিকালের যুগে দেখি কি দুই চোখে, কলিকালের যুগে দেখি কি দুই চোখে, নারীদের কর্মকাণ্ডে দুঃখে মরি, আহা, নারীদের কর্মকাণ্ডে দুঃখে মরি। ওরা বেটা না বেটি কিছু বুঝি না আমি, ওরা বেটা না বেটি কিছু বুঝি না আমি, ওরা বেটা না বেটি কিছু বুঝি না আমি।